বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, পতিত ধৃতি করুণাশ্রিতি কৃত নূতন পুলিনম, পতিত ধৃতি করুণাশ্রিতি কৃত নূতন পুলিনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শুদ্ধ রূপানুগ ভক্তিধারার ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি। সপ্তম পরিচ্ছেদ, শ্রুতিশাস্ত্র নিন্দা। শ্রুতিশাস্ত্র নিন্দনম। জয় জয় গদাই গৌরাঙ্গ নিত্যানন্দ, জয় সীতাপতি জয় গৌর ভক্তবৃন্দ। হরিদাস বলে প্রভু চতুর্থাপরাধ, শ্রুতিশাস্ত্র বিনিন্দন ভক্তিরসবাদ। আমনাই একমাত্র প্রমাণ, শ্রুতিশাস্ত্র বেদ উপনিষদ পুরাণ, কৃষ্ণ নিঃশ্বসিত হয় সর্বত্র প্রমাণ। বিশেষত অপ্রাকৃত তত্ত্বে জ্ঞান যত, সকলই আমনায় সিদ্ধ তাহে হইরত। জড়াতীত বস্তু ইন্দ্রিয়ের অগোচর, কৃষ্ণ কৃপা বিনা তাহা না হয় গোচর। করোনাপাটব ভ্রম বিপ্রলিপ্সার প্রমাদ সর্বত্র নরজ্ঞানী এই চার। সেই সব দোষ শূন্য বেদ চতুষ্টয়, বেদ বিনা পরমার্থে গতি নাহি হয়। মায়াবদ্ধ জীবে কৃষ্ণ বহু কৃপা করি, বেদ পুরাণাদি দিল আর্ষ জ্ঞানে ধরি। শ্রুতিশাস্ত্র নিন্দা শ্রী হরিনামের চরণে অপরাধ বিস্তার করে। জয় গদাধর পণ্ডিত গৌরসুন্দর নিত্যানন্দ প্রভু, জয় সীতাবতী অদ্বৈত আচার্য প্রভু এবং জয় গৌর ভক্তবৃন্দ। জয়ধ্বনি দিয়ে ঠাকুর মহাশয় শুরু করে হরিদাস ঠাকুর মহাশয়কে উদ্ধৃত করে বলছেন, হে প্রভু, চতুর্থ অপরাধ হচ্ছেন শ্রুতিশাস্ত্র বিনিন্দন, ভক্তিরস বাদ, অর্থাৎ ভক্তিরসের বাধা, ভক্তিরস প্রাপ্ত হওয়া যায় না যদি যদি শ্রুতিশাস্ত্র নিন্দা হয়।
আমনাই একমাত্র প্রমাণ। আমনায় অর্থাৎ বেদ, অর্থাৎ শব্দব্রহ্ম। এই বিষয়ে ঠাকুর মহাশয় লিখছেন নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরকে উদ্ধৃত করে, শ্রুতিশাস্ত্র বেদ উপনিষদ পুরাণ কৃষ্ণ নিঃশ্বসিত হয় সর্বত্র প্রমাণ। শ্রুতিশাস্ত্র শ্রৌত পরম্পরায় যা এসছে, শ্রবণের মাধ্যমে এসেছেন, সেই জন্য তার আরেক নাম শ্রুতি। শ্রুতিশাস্ত্র বেদ উপনিষদ এবং পুরাণ, উপনিষদ বেদান্ত এবং পুরাণ সমূহ, আঠারোটি যে পুরাণ আছেন এই পুরাণ সমূহ, উপনিষদ এবং পুরাণ বেদকেই ব্যাখ্যা করেছেন। এই সব কৃষ্ণ নিঃশ্বসিত অর্থাৎ কৃষ্ণের কৃপাতেই আবির্ভূত হয়েছেন এনারা। এই হচ্ছে সর্বত্র প্রমাণ, এই প্রমাণ শ্রেষ্ঠ। যে কোনো বিষয়ে প্রমাণ একমাত্র এনারাই। প্রমেয় নয়টি, প্রমেয় অনেকগুলি, সবের প্রমাণ হচ্ছেন এই শ্রুতিশাস্ত্র বেদ এবং সেই সম্বন্ধিত শাস্ত্র উপনিষদ এবং পুরাণ। বিশেষত অপ্রাকৃত তত্ত্বে যত জ্ঞান সবই আমনায় সিদ্ধ। জড়াতীত বস্তু ইন্দ্রিয়ের অগোচর, কৃষ্ণের কৃপা না হলে তা কখনো গোচর হয় না। এখানে ঠাকুর মশাই ব্যাখ্যা করে বলেছেন, জড়ীয় বস্তুই কেবল ইন্দ্রিয় গোচর, জড়াতীত বস্তুতে ইন্দ্রিয়গণের গতিশক্তি নাই। চিদ্বস্তু কৃষ্ণতত্ত্ব জড়াতীত, সুতরাং কৃষ্ণ কৃপাপূর্বক যে আমনায় জ্ঞান দিয়াছেন তাহাতেই জীবের মঙ্গল হয়। আমনায় শব্দে সৎ সম্প্রদায় প্রাপ্ত বেদবাক্য। এখানে আমাদের যেই সব ইন্দ্রিয় রয়েছে শরীরে, এই ইন্দ্রিয়ের দ্বারা কেবল যত জড় বস্তু সেইগুলোই আমরা অনুভব করতে পারি। কানের দ্বারা প্রাকৃত শব্দ, চোখের দ্বারা প্রাকৃত বস্তু, জিভের দ্বারা প্রাকৃত বস্তুর যে রস অর্থাৎ স্বাদ, চর্মের দ্বারা প্রাকৃত বস্তুকে স্পর্শ এবং ঘ্রাণের দ্বারা, নাকের দ্বারা, নাসিকার দ্বারা প্রাকৃত বস্তুর যে গন্ধ, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ প্রাকৃত ইন্দ্রিয় দিয়ে আমরা গ্রহণ করতে পারি। আর জড়াতীত বস্তু, সেখানে ইন্দ্রিয়দের কোনো গতি নাই। জড়াতীত বস্তু অর্থাৎ বৈকুণ্ঠের বস্তু, বৈকুণ্ঠ বৈকুণ্ঠ সম্বন্ধিত যে কোনো বস্তুতে ইন্দ্রিয়ের কোনো গতি নাই। সেখানে এই জন্যই আমরা এই শরীর দিয়ে ভগবানের সে যে নিত্যশ্রী বিগ্রহ তা স্পর্শ করতে পারি না, ভগবানের যে নিত্যশ্রী বিগ্রহ তার দর্শনও করতে পারি না। আমরা মন্দিরে যাই, ভগবানকে দর্শন করে আসি, মনে করলাম দর্শন করে এলাম, কিন্তু দর্শন হলো না, কারণ আমরা প্রাকৃত চোখের দ্বারা দেখার চেষ্টা করছি। অতএব জড়াতীত বস্তু ভগবান, ভগবত পার্ষদ, ভগবানের ধাম, ভগবানের ধাম ভগবানের ধাম অপ্রাকৃত তত্ত্ব, জড়ের অতীত, অর্থাৎ জড়বস্তু নন। এখানে ইন্দ্রিয়ের গতি নাই। সেরকম ইন্দ্রিয় দ্বারা আমরা যেসব শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এইগুলি গ্রহণ করি এবং গ্রহণ করে মনের দ্বারা অভিজ্ঞতা সঞ্চয় করি, সেইগুলোর দ্বারা এই মনের অভিজ্ঞতাও সেখানে স্থান পায় না। অর্থাৎ এই জগতে আমরা যা দেখেছি, অভিজ্ঞতায় যা বুঝেছি, সেই বুদ্ধি নিয়ে, সেই অভিজ্ঞতা নিয়ে আমরা বৈকুণ্ঠ তত্ত্ব বুঝতে পারি না। অতএব জড়াতীত বৈকুণ্ঠ বস্তুতে ইন্দ্রিয়দের কোনো গতিশক্তি নাই, ইন্দ্রিয় ইন্দ্রিয় চালনা সেখানে সম্ভব হয় না, মনের দ্বারা সেখানে যাওয়া যায় না। সেখানে কি হচ্ছে, কীরকম বিষয়বস্তু, কীরকম ব্যবহার, সেইগুলো মনের দ্বারা আমরা বিচার করে নিতে পারি না। যদি তা চেষ্টা করি তাহলে সেটি হবে অপ্রাকৃত বস্তুতে প্রাকৃতের আরোপ। চিদবস্তু কৃষ্ণতত্ত্ব জড়াতীত, জড় অতীত মানে জড়ের অনেক ঊর্ধ্বে, জড়ের বাইরে, অপ্রাকৃত। সুতরাং কৃষ্ণ কৃপাপূর্বক যে আমনায় জ্ঞান দিয়েছেন তাতেই জীবের মঙ্গল হয়। এই জন্যই শব্দ ব্রহ্ম। আমনায় অর্থাৎ শ্রুতি, বেদশাস্ত্র এবং সেই সহগ যে সমস্ত উপনিষদ, পুরাণ ইত্যাদি রয়েছেন, এনারা সকলেই এই আমনায় তত্ত্ব। এই আমনায় জ্ঞান দিয়েছেন ভগবান কৃষ্ণচন্দ্র কৃপাপূর্বক। এই আমনায় জ্ঞানের দ্বারাই জীবের মঙ্গল হয়। অর্থাৎ পরব্রহ্মের যদি আমরা ভজন করতে চাই, সেবা করতে চাই, তাহলে আমনায় জ্ঞানের দ্বারাই আমাদেরকে যেতে হয়। আমনায় শব্দে সৎ সম্প্রদায় প্রাপ্ত বেদ বাক্য। অন্যত্র শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন যে কোনো জায়গা থেকে বর্তমানে এখন তো গ্রন্থ প্রিন্ট হচ্ছে বই আকারে, গ্রন্থ আকারে, বেদ, শ্রুতিশাস্ত্র, উপনিষদ, পুরাণ ইত্যাদি, যে কোনো একটি জায়গা থেকে বেদ পেলাম আর সেইটাকেই বেদ মনে করে পড়তে লাগলাম, তা হয় না। কারণ পরবর্তীকালে অনেক ব্যক্তি তাতে অনেক সংযোজন বিয়োজন করেছেন। এই জন্য ঠাকুরমশাই এখানে বলে দিয়েছেন, আমনায় শব্দে সৎ সম্প্রদায় প্রাপ্ত বেদ বাক্য। এই যে চারটি বৈষ্ণব সম্প্রদায় আছেন, শ্রী মাধ্য সম্প্রদায়, শ্রী রুদ্র সম্প্রদায়, শ্রী সনক সম্প্রদায় অর্থাৎ চতুর্সন সম্প্রদায় এবং শ্রী রামানুজ সম্প্রদায়। সৎ সম্প্রদায় আমরা শ্রৌতবাণীর মাধ্যমে যে বেদবাক্য প্রাপ্ত হয়েছি এইটিকেই বলা হয় আমনায়। এইটি হচ্ছে প্রমাণ শিরোমণি। এর বাইরে আর প্রমাণ, এই এর বাইরে প্রমাণ হিসাবে কিছু গ্রহণ করা হয় না। করুণাপাটব, ভ্রম, বিপ্রলিপ্সা আর প্রমাদ। নরজ্ঞানী অর্থাৎ মানব মানুষের মধ্যে এই চারটি দোষ আছে: ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করুণাপাটব।
অতএব আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞান সংগ্রহ করে মনের দ্বারা যে অভিজ্ঞতা বা সিদ্ধান্ত তৈরি করি, তার দ্বারা চিদ্বস্তু কৃষ্ণ এবং অপ্রাকৃত বৈকুণ্ঠ ধাম সম্বন্ধে কোনো ধারণা পেতে পারি না। মায়াবদ্ধ জীবে কৃষ্ণ বহুল পরিমাণ কৃপা করে বেদ পুরাণাদি ইত্যাদি গ্রন্থ আর্ষজ্ঞানে দান করেছেন। আর্ষজ্ঞান অর্থাৎ ঋষির দ্বারা, যেমন শ্রীমৎ বেদব্যাস ব্যাসদেব। এখানে ঠাকুরমশাই টিকায় বলেছেন, আর্ষজ্ঞান ঋষিগণ সমাধিক্রমে যে জ্ঞান প্রাপ্ত হন তাহাই আর্ষজ্ঞান। এরপর আমনায় হইতে দশমূল শিক্ষা প্রমেয় নয়টি। আমনায় নিজে হচ্ছেন প্রমাণ, এখান থেকে দশমূল শিক্ষা আছে, তার মধ্যে নিজে প্রমাণ এক নম্বর, আর নয়টি হচ্ছে প্রমেয়। সেই বিষয়ে সেই শ্রুতিশাস্ত্রে জানি কর্মজ্ঞান ছাড়, নির্মল ভক্তিতে মাত্র পাই সর্বসার। মায়ামূঢ় জীবে কর্মজ্ঞানে শুদ্ধ করি, শুদ্ধ ভক্তি অধিকার শিখাইলে হরি। ব্যাখ্যা করে ঠাকুরমশাই বলছেন, সেই শ্রুতিসিদ্ধ জ্ঞানে কর্মজ্ঞানকে তুচ্ছ ফলদাতা বলিয়া নির্মল ভক্তিতে সারতত্ত্ব প্রাপ্তির বিধান শিক্ষা করিয়াছেন। কর্ম এবং জ্ঞান সামান্য ফল প্রদান করে, কর্মজ্ঞান পরিত্যাগ করে সামান্য ফল প্রদানকারী কর্মজ্ঞান পরিত্যাগ করে নির্মল ভক্তি অর্থাৎ শুদ্ধা ভক্তি, নির্মল যে ভক্তিতে কোনো মল নেই, অর্থাৎ বিদ্যা ভক্তি নয়, কর্মজ্ঞান ইত্যাদি যুক্ত নয়, এইরকম নির্মল ভক্তিতে সেই সর্বসার প্রাপ্ত হওয়া যায়। মায়ামূঢ় জীব যদি কর্মজ্ঞানে শুদ্ধ করি, অর্থাৎ কর্ম প্রাকৃত সুকর্ম ইত্যাদি এবং নির্ভেদ ব্রহ্মানুসন্ধান জ্ঞান ইত্যাদি পরিত্যাগ করে শুদ্ধরূপে ভক্তির আচরণ করেন, মায়ামুগ্ধ জীবকে এই কর্ম এবং জ্ঞান থেকে পরিত্রাণ করে ভক্তি পরিত্যাগ করে শুদ্ধ ভক্তির অধিকার শ্রীহরি স্বয়ং শিখিয়েছেন। এই হচ্ছেন বেদ। প্রমাণ সে বেদ বাক্য নয়টি প্রমেয়, শিখায় সম্বন্ধ প্রয়োজন অভিধেয়। এই দশমূল সার অবিদ্যা বিনাশ করিয়া জীবের করে সুবিদ্যা প্রকাশ। ঠাকুর মহাশয়ের ব্যাখ্যা, দশমূলেই প্রমাণ এক অর্থাৎ আমনায় বাক্য, প্রমেয় নয়, নয় যুক্ত এক দশ। প্রথম হচ্ছেন শ্রীহরি পরতত্ত্ব, দ্বিতীয় তিনি শ্যামসুন্দর সর্বশক্তিমান, তৃতীয় শ্যামসুন্দর পরম রসময়, সংবম পরব্যম তাহার ধাম, চার জীব অনন্ত চিৎপরমাণু কৃষ্ণের বিভিন্নাংশ, নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত ভেদে জীব দুই প্রকার, পাঁচ কৃষ্ণ বহির্মুখ জীবগণ মায়াবদ্ধ, ছয় শুদ্ধ ভক্তগণ মায়ামুক্ত, সাত জীব ও জড়ময় সমস্ত জগৎ অচিন্ত শক্তি প্রসূত নিত্য ভেদাভেদ প্রকাশ, আট নববিধ কৃষ্ণ ভক্তি অভিধেয় তত্ত্ব, আর নয় কৃষ্ণ প্রেমী প্রয়োজন তত্ত্ব।
প্রমাণ বেদবাক্য, প্রমাণ হচ্ছেন বেদবাক্য, তিনি এক, এবং নয়টি প্রমেয়, একটা প্রমাণ হিসেবে নেওয়া হয় আর নটা জিনিসকে প্রমাণ করা হয়। যাকে প্রমাণ করা হয় তাকে বলা হচ্ছে প্রমেয়। বেদকে প্রমাণ হিসেবে নিয়ে বাকি এই নয়টি তত্ত্বকে প্রমাণ করা হয়। এই দ্বারাই সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন প্রাপ্ত হওয়া যায়। এই দশমূল যে শিক্ষা, এইটি অবিদ্যার বিনাশ করে এবং জীবের চিত্তে সুবিদ্যা প্রকাশ করে। শ্রীহরি হচ্ছেন পরতত্ত্ব, আর কেউ পরতত্ত্ব নন। পরতত্ত্ব অর্থাৎ শ্রেষ্ঠ তত্ত্ব, অর্থাৎ সেব্য তত্ত্ব, অর্থাৎ বিষয় বিগ্রহ। শ্রীহরিকে তিনি কৃষ্ণচন্দ্র, শ্যামসুন্দর, এবং তিনি সর্বশক্তিমান, সমস্ত শক্তির অধীশ্বর। তিন নম্বরে শ্যামসুন্দর পরম রসময়, এই সংবম পরব্যম বৈকুণ্ঠ তাঁর ধাম। এইবার চার নম্বরে জীব সম্বন্ধে, জীব অনন্ত সংখ্যায়, জীব প্রতি জীব চিৎ পরমাণু, প্রত্যেকটি জীব কৃষ্ণের বিভিন্নাংশ। এই জীবগণের মধ্যে একটি হচ্ছে একটি ভাগ বদ্ধ, নিত্যবদ্ধ, আরেকটি ভাগ নিত্যমুক্ত। বদ্ধ আর নিত্যমুক্ত, এই দুই ভেদ জীবের মধ্যে। নিত্যজীব যারা ভগবানের পার্ষদ, সর্বদাই ভগবানের সঙ্গে বৈকুণ্ঠে থাকেন, বৈকুণ্ঠের বিভিন্ন প্রকোষ্ঠে থাকেন। তারা কোনোদিন বদ্ধ হননি, তারা কোনোদিন এই বদ্ধ জগতে আসেননি। ভগবান যখন নিত্য জগৎ এবং নিত্য লীলা নিয়ে এই জগতে আবির্ভূত হন, তখন সেই নিত্যমুক্ত জীব ভগবানের পার্ষদ, তারাও ভগবানের সঙ্গে আবির্ভূত হন। তারা এই জগতে এসেছেন মনে হলেও, এই জগতে এসে লীলা করছেন কথা মনে হলেও, তারা সর্বদা আসলে নিত্যধামেই থাকেন। কারণ ভগবান যখন লীলা আদি এখানে বিস্তার করেন, তখন তার নিত্যধামকেই এই জগতে নিয়ে আসেন। তিনি কখনো বদ্ধ জীবের বদ্ধজীবের জগতে আসেন না। আর নিত্যবদ্ধ কিছু জীব, আমরা যেমন বদ্ধ জীব, কন্ডিশন সোল, আমরা কখনো বৈকুণ্ঠে ছিলাম না, নিত্যবদ্ধ। অনেক লোকের আজকাল আবার ধারণা হয়েছে যে আমরা বৈকুণ্ঠ থেকে পড়েছি, কৃষ্ণের সঙ্গে ছিলাম, তার প্রতি ঈর্ষাপরায়ণ হয়েছি, তার সেবা লীলা সর্বশক্তিমানত্ব পরমরসময়ত্ব এইসব দেখে আমরা হিংসা করেছি, ঈর্ষা করেছি, দিয়ে এইখানে পড়ে গেছি।
এটি ভুল ধারণা, কারণ নিত্যবদ্ধ জীব কখনো বৈকুণ্ঠে ছিলেন না। বৈকুণ্ঠে যে জীব বদ্ধতা পরিত্যাগ করে সাধু কৃপায় কোনো জীব, কোনো বদ্ধ জীব যদি নিত্যধামে গমন করেন, নিত্যধামে যান, তাহলে তিনি কখনো আর সেখান থেকে ফিরে আসেন না। নিত্যধাম বৈকুণ্ঠের এটা সংজ্ঞা যে যেখানে গেলে আর কখনো ফিরে আসেন না, প্রাকৃত ব্রহ্মাণ্ডে বদ্ধ জীবের জগতে কখনো ফিরে আসেন না। অতএব নিত্যমুক্ত জীব কখনোই বদ্ধ হতে পারেন না। এই জন্যই মুক্ত জীবের আগে এই নিত্য বিশেষণ, অ্যাডজেক্টিভ, নিত্যমুক্ত জীব আর নিত্যবদ্ধ আর নিত্যমুক্ত দুই প্রকার জীব। এরপর পাঁচ নম্বরে কৃষ্ণ বহির্মুখ জীবগণ মায়াবদ্ধ। এই যারা বদ্ধ জীব তাদের সম্বন্ধে বলেছেন এনারা কৃষ্ণ বহির্মুখ, এনারা মায়াবদ্ধ। আমরা মায়াবদ্ধ, আমরা এখন চেষ্টা করছি শুদ্ধ সাধুর অন্বেষণ করে তার সঙ্গের দ্বারা, তার কৃপার দ্বারা ভক্তির উন্মেষ করে আমরা প্রচেষ্টা করছি যাতে আমাদের বদ্ধতা চলে যায়। তা না হওয়ায় এখনো পর্যন্ত আমরা এই নিত্যবদ্ধ, আমরা সর্বদা কৃষ্ণ বহির্মুখ। কৃষ্ণ সেবার নামেও আমরা কোনো না কোনোভাবে নিজের ভোগ করে নিচ্ছি। কৃষ্ণ দর্শনের দ্বারা মনে করছি আমরা কৃষ্ণের রূপ ভোগ করে নিলাম। কৃষ্ণের ধামে যাওয়ার ছলনা করে সেখানেও আমরা ধাম ভোগ করে নিচ্ছি। কৃষ্ণ নাম আদি কীর্তন, গীতি কীর্তন, নৃত্য ইত্যাদি করে আমরা আমাদের কর আমাদের কর্ণ রসায়ন করছি। এই বদ্ধ যে শরীরটা রয়েছে, এই শরীরের কানে সুখ উৎপাদন করছি, এই সব করছি আমরা। কারণ আমরা কৃষ্ণ বহির্মুখ, আমরা কখনো কৃষ্ণ সেবা পরায়ণ নই, এই জন্য আমরা মায়াবদ্ধ। ছয় নম্বরে শুদ্ধ ভক্তগণ মায়ামুক্ত। এই যে নিত্যমুক্ত হলেন এনারা শুদ্ধ ভক্ত, বা কোনো বদ্ধ জীব যদি সাধু কৃপায় তার হৃদয়ে ভক্তির উন্মেষ হয়, তিনিও যখন মুক্ত হবেন তখনও তিনি মায়ামুক্ত হয়ে তিনি শুদ্ধ ভক্ত। সাত নম্বর, জীব ও জড়ময় সমস্ত জগৎ অচিন্ত্য শক্তি প্রসূত নিত্য ভেদাভেদ প্রকাশ। এই কৃষ্ণ, কৃষ্ণ মায়া, জীব, এই তিন তত্ত্ব, সেখান থেকে জীব আর এই জড়ময় জগৎ অচিন্ত্য শক্তি প্রসূত, কারণ জীব তো কৃষ্ণের বিভিন্নাংশ। চার নম্বরেই বললেন। এখানে সাত নম্বর প্রমেয়তে বা প্রমাণযোগ্য যে বিষয়, প্রামাণ্য বিষয়, সেখানে সাত নম্বরে বলছেন জীব তো অবশ্যই, জীব এবং জড়ময় সবই অচিন্ত্য শক্তি থেকে এসেছেন। আর নিত্য ভেদ এবং অভেদ, আমাদের এই ব্রহ্মমাধ্য গৌড়ীয় পরম্পরায় অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্ত, সব জায়গাতেই ভেদ এবং অভেদ, ভেদও আছে অভেদও আছে, আর সেই ভেদ এবং অভেদ যুগপৎ আছে এবং সেটি অচিন্ত্য, অর্থাৎ এই মনের দ্বারা প্রবেশ করা যায় না।
জাগতিক মন, এই জগতের মন এবং জগতের বুদ্ধি, জগতের অভিজ্ঞতার দ্বারা প্রবেশ করা যায় না। এই ভেদ এবং অভেদ বোঝা যায় না। যুগপৎ কি করে ভেদ হচ্ছে, ডিফারেন্সেস, আর অভেদ ওয়াননেস সাইমালটেনিয়াসলি, এটা ইনকনসিভেবল, কারণ অচিন্ত। জীব কৃষ্ণের বিভিন্নাংশ, জীবের সঙ্গে কৃষ্ণের ভেদ আছে, অভেদও আছে। অভেদ এই যে কৃষ্ণ যে বস্তু, জীব চিদনু সামান্য অংশ হলেও, বিভিন্ন অংশ হলেও তিনিও ওই চিৎ বস্তু, জড়বস্তু নন। আর ভেদ এই যে কৃষ্ণ হচ্ছেন মায়াধীশ পরতত্ত্ব, আর জীব হচ্ছে মায়াবশ, কৃষ্ণ দাস, তিনি প্রভু, জীব দাস। এই হচ্ছে পার্থক্য, অর্থাৎ ভেদ। আর এই জড়ময় জগৎ, এইটি হচ্ছে ব্রহ্মের শক্তির বিকারগ্রস্ত অবস্থা। অতএব এই জড়জগৎ ব্রহ্মের শক্তির বিকারের ফলে উৎপত্তি হয়েছে। অতএব সেও অচিন্ত্য শক্তি ব্রহ্মেরই এক শক্তির বিকার। অতএব এখানে নিত্য ভেদাভেদ প্রকাশ হয়েছে। আবার আট নম্বর, নববিধ কৃষ্ণভক্তি অভিধেয় তত্ত্ব। এ শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য সখ্য, আত্মনিবেদন, এই নয় প্রকার ভক্তি, এইটি হচ্ছে অভিধেয় তত্ত্ব। অর্থাৎ প্রথম সাত যে প্রামাণ্য বিষয় বা প্রমেয়, সেইগুলি সব সম্বন্ধ। এই শ্রীহরি পরতত্ত্ব, তিনি শ্যামসুন্দর সর্বশক্তিমান, শ্যামসুন্দর তিনি পরম রসময়, বৈকুণ্ঠ তাঁর ধাম, জীব অনন্ত, তাঁরা সকলেই কৃষ্ণের বিভিন্নাংশ, তাঁরা চিৎ পরমাণু। জীব এক অংশ হচ্ছে নিত্যবদ্ধ, আর এক অংশ নিত্যমুক্ত। যারা বদ্ধ জীব তারা কৃষ্ণ বহির্মুখ, তারা সর্বদাই মায়াবদ্ধ। আর যারা নিত্যমুক্ত তারা শুদ্ধ ভক্ত, তারা কখনো বহিরঙ্গা মায়ার অধীনে আসেন না। আর সপ্তম যে জীব এবং জড়জগৎ সব কৃষ্ণের অচিন্ত্য শক্তির থেকে উদ্ভূত এবং নিত্য ভেদাভেদ প্রকাশ। এই সাতটি বস্তু সাতটি বস্তু হচ্ছে সম্বন্ধ তত্ত্ব। এবার আট নম্বর প্রামাণ্য অর্থাৎ প্রমেয় বিষয়, সেখানে এই নববিধা ভক্তি হচ্ছেন অভিধেয়। অভিধেয় অর্থাৎ যার দ্বারা পাওয়া যায় যা চাইছি, যেটা আমার দরকার, প্রয়োজন, সেটা কিভাবে পাওয়া যাবে, সেটা হচ্ছে অভিধেয়। শুদ্ধভাবে শ্রী নাম গ্রহণ অভিধেয়। এই নববিধা ভক্তি নাম গ্রহণ করতে করতেই সম্ভব।
এই অভিধেয় তত্ত্ব বুঝে সেই অনুসারে যদি আচরণ করা হয়, তাহলে আমাদের যে প্রয়োজন কৃষ্ণ প্রেম, সেটা আমরা প্রাপ্ত হতে পারি। এই হচ্ছে নয়টি প্রমেয়। প্রমাণ হচ্ছেন বেদ, আর এই সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন, এই তিনটি তত্ত্ব শিক্ষা করা, এইটি হচ্ছে অবিদ্যা বিনাশের একমাত্র উপায়।
প্রভুজি, আমি বলছি এখানে যে আছে সংবং এবং প্রংবং তিন নম্বরে।
বোম অর্থাৎ আকাশ, পরব্যোম হচ্ছেন যেটা জড়ীয় আকাশ নয়, যেমন এখানে এই এই জগতে আকাশ রয়েছে না, ফাঁকা জায়গাটাই হচ্ছে আকাশ। এই জগতে ফাঁকা জায়গা, আবার উপর দিকে তাকালে নীল রং দিনের বেলায়, এই হচ্ছে আকাশ, শূন্য স্থান। আমাদের শরীরও কিছুটা আকাশ জুড়ে আছে, কারণ একটা কিছুটা স্থান গ্রহণ করে আছে, ভলিউম গ্রহণ করে আছে, এইটাকে বলে আকাশ। এইটা হচ্ছে জড়াকাশ। আর বৈকুণ্ঠের যে আকাশ সেইটা হচ্ছে চিদ আকাশ। এই চিদ চিদ আকাশকেই পরব্যোম বলা হয়েছে, অর্থাৎ নিত্যধাম যে নিত্য আকাশের মধ্যে বিরাজমান। এখানে ধরুন আমরা, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, যে জায়গা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, একটা আকাশের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে একটা শূন্যস্থান আমরা গ্রহণ করে নিচ্ছি। আমাদের শরীরটা আছে কোথায়? চেয়ারে বসে আছেন, চেয়ারের উপরে এবং আশেপাশে যে আকাশ ছিল সেইখানে হাত পা, বুক, পেট, মাথা ছড়িয়ে আমরা বসে রয়েছি, তাহলে আকাশ দখল করে রয়েছি তো। এইটা হচ্ছে এই জগতের আকাশ, প্রাকৃত জগৎ। আর নিত্যধামে যে অধোক্ষজ ভগবান এবং তার পার্ষদগণ, সেখানকার বৃক্ষলতা ইত্যাদি ধাম যেখানে আছেন, সেইটা হচ্ছে পরব্যোম। আমরা তো এই জড়জ্ঞান নিয়েই বৈকুণ্ঠে যাওয়ার চেষ্টা করি। ভগবানের সম্বন্ধে ভগবানের রূপ, ভগবানের লীলা ইত্যাদি ধাম, ভগবত পার্ষদ, নিত্যমুক্ত শুদ্ধ ভক্ত, তাদের সম্বন্ধে যে আমাদের প্রাকৃত ধারণা, সেইটা পরিত্যাগ করে অপ্রাকৃত ধারণা আসতে গেলে এই দশমূল খুব প্রয়োজন। আমরা অনেক ক্ষেত্রে এই প্রাকৃতের উপর অপ্রাকৃতের আরোপ করি, আবার অপ্রাকৃতে প্রাকৃত আরোপ করি। এই জগতে যেসব প্রাকৃত বা জড়বস্তু আছে তার উপর অপ্রাকৃত আরোপ করি, এটা অপরাধজনক। আবার বৈকুণ্ঠে অধোক্ষজ অপ্রাকৃত বিভিন্ন প্রকোষ্ঠে, সেখানে আমাদের এই প্রাকৃত ধারণা গিয়ে সেখানে আরোপ করি, সেইটি আরেকটি অপরাধ। দুটোই অপরাধ, প্রাকৃতে অপ্রাকৃতের আরোপ আর অপ্রাকৃতে প্রাকৃত বুদ্ধির আরোপ।